আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা যারা আমার প্রতিবেদন দেখেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু হয়েছে আমাদের প্রতিবেদন আজকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিন্ন ধর্মীয় একটি মাছ মহাসুর মাছ আপনারা অনেকে জেনে থাকবেন যে সাগরে এবং বড় বড় নদীতে যে মাছগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে মহাশুল মাছ আপনারা অনেক মাছ চাষি ভাই আছেন মহাশুল মাছ খুঁজে থাকেন তারা আমাদের থেকে মহাশুল মাছ নিতে পারবেন এই মহাশুল মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে হাজার হিসাবে নিতে পারবেন বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব এই মহাসল মাছগুলো আপনারা বাংলাদেশের সকল প্রান্তে নিতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের হ্যাসেজ থেকে এসে নিতে পারবেন এই মহাসলগুলো মাছ খুবই বিরল আপনারা অন্য কোথাও নাও পেতে পারেন আমরা দিচ্ছি একদম গ্যারান্টি সহকারে বাংলাদেশের সকল প্রান্তে এই মাছগুলো এক বছরে ছয় থেকে সাত কেজি হয়ে থাকে আপনারা যারা মহাসল সম্পর্কে জানেন তারা ধারণা রাখেন যে এই মাছগুলো খুব বড় হয় এবং আমাদের কাছে অল্প সংখ্যক মাছের স্টকে রয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার করুন আমাদের কাছে প্রায় দশ হাজার মতো অর্ডার রয়েছে স্টকে রয়েছে এবং এই মাছগুলো আজকে পাঠানো হচ্ছে বান্দরবন আপনার যারা প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে বাংলাদেশের সকল প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন মহাশল মাছগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন এবং খুব কম সময়ে এই মাছগুলো বড় হয়ে থাকে এবং এই মাছের চাহিদা অনেক বেশি বাজারে তাই নিশ্চিন্তে আপনারা মহাশল মাছের চাষ করুন এবং নিশ্চিন্তে আমাদের কাছে একশো পার্সেন্ট বিশ্বস্ত সহিত মাছের পড়া অর্ডার করতে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অন্য নাম্বারে যোগাযোগ করলে হয়তো প্রতারিত হতে পারেন আমাদের সাথে যোগাযোগ করলে কোন প্রতারণারণ সম্ভাবনা নেই ধন্যবাদ